আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পরে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটি ছিল বেশ কয়েকদিন আগের একটা ভিডিও, দেখতেই পারছেন চার মে দুই হাজার চব্বিশ। তো সবার বাসায় দাওয়াত খেতে খেতে প্রচুর টায়ার্ড, এই ভিডিওটি আর এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম শেয়ার করি আপনাদের সঙ্গে, সেই সঙ্গে আমার চ্যানেলে স্মৃতি হয়ে থাকবে। তো এই যে দেখতেই পারছেন টোয়েন্টি অ্যানিভার্সারি, তো এই কোম্পানিটার বিশ বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে একটা আর কি ওপেন হাউজের আয়োজন করেছে। তো আমরাও সেখানে ইনভাইটেড ছিলাম, বেশ ভালো লাগছে এসে। তো সকাল এগারোটার থেকে শুরু করে এটা মানে ছয়টা পর্যন্ত চলবে এই খাওয়া দাওয়া। তো সবই এখানে মালাই বলতে গেলে, খুব কম সংখ্যক আর কি বাঙালি ছিল। আশেপাশে যে কোম্পানিগুলো আছে পরিচিত, হয়তো বা তাদেরকে ইনভাইট করেছে এই আর কি। তো আমার হাজব্যান্ডের সুপারভাইজার, তারপরে কলিগ, ওনারাও সবাই এসেছে আমাদের আগেই, কারণ ফ্যাক্টরির একদম সাথে মানে রাস্তার ওপরে এই ওপেন হাউসটা করতেছে। রাস্তা ব্লক করে এরকম সামিয়ানা টাঙিয়ে টেবিল চেয়ার বসিয়েছে, খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। তো সবার অলরেডি আমার হাজব্যান্ডের মানে কলিগদের খাওয়া দাওয়া শেষ, আমরাই বলতে গেলে লাস্টে এসেছি। লাস্টে বলতে গেলে ভুল, আমরা এসেছিলাম একটার দিকে মেবি, হ্যাঁ। তো এটা প্রায় ছয়টা পর্যন্ত চলবে এরকম খাওয়া দাওয়া। তো আপনাদেরকে একটু পরে দেখাবো খাবার দাবারের আইটেম। তো এই যে এখানে দেখুন দুইটা মেয়ে গান গাইতেছে, ওনারা কিন্তু কোনো প্রফেশনাল সিঙ্গার না। যেই কোম্পানির ওপেন হাউস হচ্ছে ওই কোম্পানির ওনারের দুই মেয়ে মজা করে গান গাইছিল। তো চলুন আপনাদেরকেও একটু শোনাই কি গান গাইতেছে। যদিও বা যারা আপনারা মালাই ভাষা জানেন তারাই একমাত্র বুঝবেন, তাছাড়া আপনারা কেউই বুঝবেন না। আমার মতো কে কে আপনারা গানের আগা বা মাথা কোনো কিছুই বুঝেন নাই কমেন্টে জানাবেন। আমি কিন্তু যদিও বা মালাই ভাষা টুকটাক কিন্তু বলতে পারি আলহামদুলিল্লাহ, তারপরেও কিন্তু আমি গানের আগা মাথা কিচ্ছু বুঝি নাই। তো যাই হোক, এদিকে এই যে খাবারের সেকশনে আসলাম, অনেক কিছু খাবার এখানে। তো সাদা পোলাও ছিল, তারপর সাদা ভাত ছিল, আর এরা না পোলাওকে বিরিয়ানি বলে। তো যাই হোক, এখানে বিভিন্ন আইটেম ছিল। তো চিকেনেরই তিনটা আইটেম ছিল, আর গরুর হচ্ছে কালাভোনা টাইপের ছিল, বাট কালাভোনা তো না। আর এখানে এই যে একটা তরকারি ছিল, তারপরে এখানে বিভিন্ন টাইপের ফল ছিল। আর এখানে এই যে চিকেন আইটেম একটা যে ছিল, এটার নাম হচ্ছে আয়াম রেন্ডাং, এই যে এটা আমার খুবই ফেভারিট। তারপরে যে এখানে ছিল বাঁশের ভেতরে যে ভাত থাকে না, সেই ভাত কেটে কেটে রেখেছে। তারপরে এই যে এখানে বিভিন্ন টাইপের ডেজার্ট ছিল। তো খাবার দাবারের পরে ডেজার্ট আইটেমে আসবো ইনশাল্লাহ। তারপরে এখানে মালয়েশিয়ানদের মানে খুবই বিখ্যাত খাবার এই যে সাত্তে।
মানে মালয়েশিয়ান ভাষায় সাত্তে বলে, বাট আমাদের দেশি ভাষায় বলতে গেলে শিক কাবাব। তারপরে এখানে ছিল বিভিন্ন টাইপের ড্রিঙ্কস, তারপরে চা, কফি সব কিছু ছিল। তা এখানে এই যে পাখা দিয়ে বাতাস করতেছে, এটা হচ্ছে যারা সাতে বানায় তাদেরকে নিয়ে এসেছে। তারা এখানে এদিকে সাতে বানাচ্ছিল আর এদিকে দিচ্ছিল, তো সবাই খাচ্ছিল খুবই মজা করে। মানে ওনারা এক কথায় যে যা করে প্রফেশনালভাবে তাদেরকে নিয়ে এসেছে যাতে ওনাদের কোনো ঝামেলা না হয়। এই যে এখানে এবার দুইটা যে লোক দেখতেছেন, এবার কিন্তু ওরা প্রফেশনাল, ওরা কিন্তু গান গাইছিল। আর এই যে হলুদ হলুদ না ঘিয়া ঘিয়া কালারের জামা পরে উনি হচ্ছে এই কোম্পানির ওনার। তো ওনার সঙ্গে অনেকেই ছবি তুলতেছিল, বাট আমার কোনো ছবি টবি তোলা হয়নি। তো এদিকে সবাই এই যে খাওয়া দাওয়া করতেছে সবার ফ্যামিলি নিয়ে, খুব সুন্দর একটা সময় পার করতেছে। আর এখানে তো বুফে সিস্টেম, যে যারটা তুলে তুলে খেতে হয়। এদিকে এই যে এই ভাই ছিল, এটা হচ্ছে বাঙালি, তো ওই ভাই আর কি ওই ফ্যাক্টরিতেই চাকরি করে। তো এই যে এখানে আমরা দুজন খাচ্ছিলাম। ওই সময় আমার একটু জ্বর জ্বর ছিল, যার কারণে মুখে কোনো খাবারই ভালো লাগছিল না, তারপরেও সব খাবার আমি ট্রাই করেছি। এবার হচ্ছে সাতে ট্রাই করার পালা। তো ও হচ্ছে গরু এবং মুরগি দুইটাই নিয়ে এসেছে। তবে আমার কাছে কেন জানি গরুর মাংসের থেকে মুরগির মাংসের সাথেই বেশি ভালো লাগে, আমার খুব পছন্দ। তো আমরা এখন এটাই খাচ্ছিলাম মজা করে। তো যেহেতু একদম ফ্রেশ গরম গরম বানাচ্ছে একদিকে আর একদিকে আমরা খাচ্ছিলাম, তো ভালো লাগছিল আর কি। আর এই যে আমি, তো আমাকে মনে হচ্ছিল অনেক মোটা এই ফ্রন্ট ক্যামেরায়। তো এখানে আরও অনেক মালাইরা ছিল, আমরা একসাথে বসে খাচ্ছিলাম। এবার আমি আরও একটা খাবার নিতে এসেছি, এটার নাম হচ্ছে চেন্ডুল। এই যে, তো এটার ভেতরে শুধু বরফ কুচি আর বরফ কুচি কিন্তু, আর হচ্ছে চেন্ডুল দিয়েছে, যেটা এই যে সেমাইয়ের মতো দেখতে কিছুটা। তো এটা অনেকেই খুব মজা করে খায়, শুনি বা দেখি, বাট আমার কখনো না ট্রাই করা হয়নি। তো আমি এখানে নিয়ে এসে এই ফার্স্ট টাইম খাচ্ছি। তো মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, বলবো না যে খুবই মজা লেগেছে। সত্যি কথা বলতে যারা মালায় তাদের কাছে তো ভালো লাগবে, যেহেতু তাদের দেশের ট্রেডিশনাল খাবার এগুলো, বাট আমরা তো এগুলো খেয়ে অভ্যস্ত না, তো আমার কাছে মোটামুটি লেগেছে। তো আমি এবার ওকে বলছিলাম তুমি একটু খেয়ে দেখো তোমার কাছে কেমন লাগে, কারণ ও আমার মতো কিন্তু সেম মালয়েশিয়ান সব ধরনের খাবার খেতে পারে না, আমরা দুইজনই একই রকম। তো তারপরে আরও একটা খাবার নিয়ে এসেছি ওইখান থেকে, তো ওইটার নাম আমি আসলে এই মুহূর্তে ভুলে গিয়েছি। আপনারা যারা মালয়েশিয়া আছেন, যারা এটা খেয়েছেন, তারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এটার নাম কি। আর এই খাবারটার ভেতরেও সেমাইয়ের মতো ছিল, তারপরে শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর একটা কিসের যেন পাতা। তো আমার খেতে গিয়ে নাকেই লেগে গেল।
তো যাই হোক, এদিকে ডিমের একটা হাফ ছিল, এই যে আরও এখানে একটা কি যেন ছিল আমি জানি না, তবে এইটার এত ব্যাড স্মেল আসতেছিল যার জন্য আমি মানে খাবারটা খেতেই পারিনি। শুধু একবার ট্রাই করে দেখলাম যে কেমন, বাট ভালো লাগেনি সত্যি কথা বলতে। আর শুধু আমার কাছে না, আমার হাজব্যান্ডের কাছেও নাকি খাবারটা ভালো লাগেনি। সব খাবার দাবার খাওয়া শেষ, এখন হচ্ছে ডেজার্ট খাওয়ার পালা। তো আমি এখন আর কি সব ডেজার্টই একটা একটা করে নিয়ে ট্রাই করব। তো এই যে এটা হচ্ছে ডোনাট, আর এই ডোনাটটা এত পরিমাণে চিনিতে গড়ায়, শুধু চিনি আর চিনি। তারপরে এখানে ছিল বিভিন্ন টাইপের হচ্ছে পুডিং। তো এই পুডিংগুলো দেখতে কিছুটা হালুয়ার মতোই, বিভিন্ন লেয়ার করা কালারের। তো আমি এখন নিয়ে গিয়ে ট্রাই করব যে কেমন। আসলে যেহেতু এগুলো আমাদের দেশি না, বাইরের দেশের খাবার, তো একটু করে ট্রাই করে রাখি, যেটা খেয়ে মজা লাগবে সেটা নেক্সট টাইমও কিনে খাওয়া যাবে এ আর কি। আর এই যে এখানে ওই বাঙালি ভাইয়ের সঙ্গে ও গল্প করছিল, তো একটু পরেই বলছিল যে ওনার ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে ভেতরে কি কাজ হয় ওটা আমাদেরকে আর কি দেখাবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। উনি অনেক আন্তরিক একটা মানুষ, ভালো লাগলো। এই কিন্তু প্রথম পরিচয়, তো খুবই আন্তরিক। তো এখানে হচ্ছে অনেক মানুষ, তো আমরা তো কাউকেই চিনি না, তো আমরা আমাদের মতো খাওয়া দাওয়া করলাম। এখন একটু ভেতরে ঢুকবো ফ্যাক্টরির, তারপরে চলে যাব আর কি। ওইখানে ম্যাক্সিমাম সব কাজ করে বাংলাদেশি ভাইরা। তো এই যে এখন প্রফেশনাল লোকে গান গাইছিল। তারপরে এখানে বিভিন্ন কুইজ ছিল, যারা কুইজে অংশগ্রহণ করছিল তারা পুরস্কার পাচ্ছিল যদি সঠিক অ্যান্সার দিতে পারে তাহলে। তো বেশ মজা লাগলো। আর এখন আমরা চলে যাব, তো তার আগে আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম, এখানে আইসক্রিমেরও ব্যবস্থা ছিল। তো আইসক্রিম খেতে খেতে ভাবলাম আপনাদের কাছ থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।